আপনাদের যাদের বাসায় বিড়াল আছে বা যারা বিড়াল পালেন তারা অনেকেই জানেন না যে বিড়ালের গায়ে উকুন হলে কি করতে হয় এবং এই উকুন বিড়ালের জন্য কতটুকু ক্ষতিকর সেটাও অনেকে জানেন না। আবার অনেকে মনে করে যে বিড়ালের গায়ে উকুন হলে সেই উকুন হয়তো মানুষের গায়েও আসে, কিন্তু কথাটা সম্পূর্ণ ভুল। জি দর্শক, আমাদের আজকের ভিডিওর টপিক হলো আপনার বিড়ালের গায়ে যদি উকুন হয় তাহলে কিভাবে দূর করবেন। সো আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আমার বিড়ালকে পনেরো দিন পর পর গোসল করাই, আবার যেদিন অনেক গরম পড়ে সেদিন গোসল করিয়ে দেই। এই ভিডিওটা যখন রেকর্ড করতেছি তখন চলে শীতকাল, আর শীতকালে বিড়ালকে একদম শীতের শুরুতে নয়তো শীতের শেষে গোসল করাই, আর যেদিন একটু রোদ পড়ে সেদিন করিয়ে দেই। সো এই শীতকালে বিড়ালকে দীর্ঘদিন গোসল না করানোর কারণে বিড়াল অনেক ময়লা হয়ে গেছে এবং গায়ে অনেক উকুন হয়েছে। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখবেন ওর গায়ে কত বড় বড় উকুন, আর এই উকুনগুলো কিভাবে নড়তেছে, এবং সেই সাথে গায়ে প্রচুর উকুনের ডিমও আছে। আর বিড়াল কুকুরের গা থেকে উকুন দূর করার জন্য সবচেয়ে ভালো এবং বেস্ট প্রোডাক্ট হলো Frontline spray. Frontline spray আমি অনেক দিন ধরে ব্যবহার করে আসতেছি। সো এইটার কোনো নেগেটিভ রিভিউ এখনও আমার চোখে পড়ে নাই। অনেকে দামের ভয়ে এটা কিনতে চায় না, আবার অনেকে মানুষের মাথায় উকুন হলে যেই ওষুধ ব্যবহার করে এটা চায় বিড়ালের গায়ে ব্যবহার করতে, বাট এটা একদমই রং, এতে বিড়ালের স্কিনে অনেক প্রবলেম হতে পারে। একটা জিনিস চিন্তা করেন, আপনি আপনার নিজের জন্য কিছু কিনলে সেটা অনেক রিসার্চ করেন, প্রোডাক্ট নিয়ে কী কী রিভিউ আছে সেগুলো জানেন, এই প্রোডাক্ট ব্যবহার করলে আপনার গায়ে কোনো ক্ষতি হবে কিনা সমস্ত দিক বিবেচনা করে তারপর কিন্তু প্রোডাক্টটা কিনেন। কিন্তু বিড়াল কুকুরের গায়ে ব্যবহার করার সময় আপনি কিন্তু ঠিকই একটা সস্তা জিনিস কিনে নিতেছেন, যেটা একদমই উচিত না। আর আমার মতে ভালোবাসার কোনো জিনিসের প্রতি দাম দিয়ে কম্পেয়ার করা একদমই উচিত না। সো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। কিভাবে ব্যবহার করবেন এই স্প্রে? বিড়ালের পিঠে, পেটে, পায়ে, ঘাড়ে এবং গলায় স্প্রে করে দিতে হবে। সরাসরি মুখে কখনো স্প্রে করা যাবে না। টিস্যু পেপারে স্প্রে করে মুখে ঘষে দিতে হবে। স্প্রে করার পর বিড়াল যেন কোনোভাবেই বিড়ালের শরীর চাটতে না পারে। পনেরো থেকে বিশ মিনিট পর বিড়ালকে গোসল করিয়ে ফেলতে হবে। তারপরে দেখবেন আপনার বিড়াল কুকুরের গা থেকে একদমই উকুন চলে গেছে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে লেগেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।